বধূদের পরিচর্যায় বেড়ে উঠেছে বাগান, আর ফুলের সুবাসে মুগ্ধ হচ্ছে গোটা এলাকা। দুর্গাপুরের বিধাননগরের পিসিবিএল কলোনিতে সেই সব বধূদের নিয়ে অনুষ্ঠিত হলো বাগান প্রতিযোগিতা। পিসিবিএল এর আধিকারিকরা একের পর এক বাগান পরিদর্শন করলেন, বধূদের প্রশংসাও করলেন। কয়েক মাস ধরে ওই আবাসনের ছেচল্লিশ জন প্রতিযোগী নিজেদের বাগান পরিচর্যা করেন। সন্তান তুল্যভাবে লালন পালন করে একের পর এক গাছকে বাড়িয়ে তোলেন। রং বেরঙের গোলাপ, রজনীগন্ধা, ডালিয়া, গাঁদা সহ প্রায় পঞ্চাশ রকমের ফুল আর ফুলকপি, বাঁধাকপি সহ রকমারি শাকও করা হয়েছে চাষ। সব মিলিয়ে মনোবল বাড়ছে আবাসনের পড়ুয়াদেরও।
আছে।
আহ, এখানে টোটাল ফর্টি সিক্স পার্টিসিপেন্টস যারা রয়েছে, আর এটা আমরা ছত্রিশ বছর ধরে এর ব্যাপ্তি মানে আমরা করে আসছি। এটা মেজরলি আপনার গৃহিণীরাই এটাতে সমস্ত কিছু করে থাকেন, আমরা তো শুধু সাহায্য করি, অফিস করি। এই যে আপনাদের মাধ্যমে সবুজায়নের বার্তাটা পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে মূল লক্ষ্য। এবং আমাদের যারা গৃহিণী রয়েছেন তারা এই যে আপনাদের সাহায্য পাচ্ছেন, এটাই তাদের কাছে বড় প্রাপ্তি। কোম্পানি তো অবশ্যই রেকগনাইজ করে আসছে, সেটা তো একটা পার্ট, বা সেটাকে আমরা গৌণ হিসেবে দেখি, বাট পরিবেশের প্রতি যে সচেতনতাটা বোধ, এই যে বার্তাটা দেওয়া, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি বলে আমাদের মনে হয়।
শিশুদেরও তো একটা মনোবল বাড়ে।
অবশ্যই, এই তো দেখছেন আমরা পার্কের মধ্যে দাঁড়িয়ে আছি, এটা একটা আবাসিক পার্ক শুধু বলবো না, এখানে আপনারা পরিবেশটাও দেখছেন। তো পিসিবিএল কেমিক্যালের তরফ থেকে এটা একটা ছোট্ট প্রয়াস যে পরিবেশ বান্ধব সচেতনতাটা বৃদ্ধি পাক।
আপনার নাম?
আমার নাম কৌশিক মুখার্জি, আমি হচ্ছে এখানকার প্ল্যান্ট এইচআর।
অভ্যেসে পরিণত হয়ে গেছে, কি বলবেন?
পরিণত হয়েছে, হ্যাঁ। বলবো আমরা প্রত্যেক বছরের মতো এবছরও করেছি এটা। তো প্রায় অলমোস্ট কাল সারা রাত জেগেই প্রায় বাগানে থাকা হয়েছে, মানে আপনাদের কাছে এটা তুলে দেওয়ার জন্য। আর এই সবুজায়নের বার্তাটা যাতে আপনাদের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে পড়ে, এটা আমরা নিশ্চয়ই চাইবো। তো প্রতি বছর আর আমরা মানে আরও ভালো উদ্যোগ নেওয়ার চেষ্টা করব।
এই প্রস্তুতিটা কি সারা বছর থাকে?
হ্যাঁ, মোটামুটি সারা বছরই থাকে। অক্টোবর মাস থেকে আমরা এই চার মাস মানে প্রায় বাগানেই থাকি।
কি কি ফুল?
ফুল পিটুনিয়া, ডালিয়া, ড্যান্থাস, ইনকা ইনকা ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো, পালং শাক।
আর সবজির মধ্যে কতগুলো আবাসন রয়েছে?
Forty six.
মানে বাগানের সবজি কি খাওয়া হয়
হ্যাঁ, বাগানের সবজি খাওয়া হয়, দেওয়াও হয়।
না নিজেরাই চাষ করে?
হ্যাঁ, নিজেরা চাষ করে।
আপনার নাম?
স্নিগ্ধা মুখার্জি।